শুধু তাই নয়, এই ধর্ষণের জন্য আজকে বলে দিই, ভারতের দিনের দিন ধর্ষণ বেড়ে চলেছে, কারাপশন বেড়ে চলেছে, ধর্ষণ বাড়ছে, বলাৎকার বাড়ছে, পরকীয়া বেড়ে যাচ্ছে। তার জন্য দায়ী হচ্ছে আমাদের দেশের সরকার, তার জন্য দেশের ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আইন ব্যবস্থা দায়ী। যদি আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, এই ভারত সরকার যদি তিন দিনের জন্য কোরআনের আইন লাগু করে দেয়, ইসলামের আইন লাগু করে, চুরি থাকবে না, কারাপশন থাকবে না, ব্যভিচার থাকবে না, ধর্ষণ থাকবে না, পরকীয়া থাকবে না। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। তার একটা দলিল প্রুফ নিয়ে যান আমার ভাই, আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আপনি আপনার অমুসলিম বন্ধুকে শোনাবেন। পৃথিবীর ইতিহাসে একটা বার করে দাও, মক্কায় এক লাখ দু লাখ নয়, চল্লিশ লাখ হাজি এক জায়গায় জড়ো হয় মক্কা মদিনায়। সেখানে পনেরো লাখ কমপক্ষে মেয়ে ছেলে হাজি থাকে, তার মধ্যে তিন থেকে চার লাখ খালি বুড়ি থাকে। বুড়ি কত কি বললাম? বুড়ি। বুড়িগুলো কোথাকার? ভারত, পাকিস্তান আর বাংলাদেশের বুড়িরা, বুড়ো বুড়িরা হজ করতে যায়। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মিশর, কুয়েত, কাতার, লেবানন, জর্ডান, এই মুসলিম রাষ্ট্রগুলোর যারা যুবক যুবতী আছে তারা হজ করতে যায়। একটা পৃথিবীর ইতিহাসে বার করো, হজের ময়দানে একটা যুবতী বেটে ছেলে ধর্ষিত হয়েছে, তো তোমাদের জুতোর মালা পরে পশ্চিম বাংলায় বায়ান করবে এই শওকতের বেটা মৌলভী ইয়াসিন। এটা আমার চ্যালেঞ্জ রইল। পৃথিবীর ইতিহাসে পাবে না। কেন? মক্কায় কোরআনের আইন আছে, চুরি করলে হাত দুটো কেটে দাও, চুরি করলে হাত দুটো কেটে দাও, ব্যভিচার করলে যদি ধর্ষণ করে অর্ধেক রাজপথে দাঁড় করিয়ে তার মুন্ডু ছেদ করে দাও। কেউ যদি ধর্ষণ করে মুন্ডু ছেদ করো, পরকিয়া করলে অর্ধেকটা পুঁতে পাথর মেরে হত্যা করে দাও। যদি বিবাহিত অবিবাহিত ছেলে হয়, অবিবাহিত মেয়ে হয়, তারা যদি পরকিয়া করে তাদেরকে একশোটা কোড়া মারো গাছে বেঁধে। এটা ইসলামের আইন। এই আরবে মক্কা মদিনায় ইসলামের আইন থাকার কারণে কারাপশন নেই, চুরি নেই, চামারি নেই। সেখানকার যারা হজ করতে যায়, উমরা করতে যায়, জিজ্ঞেস করবেন, আজান হওয়ার পরে আমাদের যত রকমের দোকানি আছে, হীরের দোকানি, সোনার দোকানি, মুক্তোর দোকানি, তারা দোকান খোলা পড়ে আছে, চলে গেল নামাজ পড়তে কাবা ঘরের ভেতরে, দোকানে কেউ হাত দেয় না। আমাদের দেশে কেউ যদি চানাচুরের দোকান খুলে মসজিদে ঢুকে ঘুরে গিয়ে দেখবে দুটি চানাচুরও নেই, নিয়ে পালিয়ে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? কেন? কেন আমাদের দেশে আইন নাই। চুরি করলে উৎসাহ দেওয়া হয়, আরো বড় চুরি করবি। আমাদের দেশে কেউ যদি পঞ্চাশ টাকা গরিবের ছেলে চুরি করে তার কিলাবে বিচার হয়, আর কেউ যদি গরিবের লাখ লাখ টাকা মেরে নেয় সেটা হয় স্ট্যান্ডার্ডই হয় না, স্ট্যান্ডার্ড লোক, ভালো লোক। আরে সমাজ পাল্টে গেছে, কিয়ামতের আলামত আসছে। কেউ যদি ভ্যান চালিয়ে একশো টাকা মসজিদে দান করে তার সম্মান থাকে না। কোন সুদখোর যদি এক লাখ টাকা দেয় তাকে চেয়ার ছেড়ে দিই আমরা।
আমাদের দেশে মদ খেয়ে মসজিদে ঢুকতে পায় না, গাঁজা খেয়ে ঢুকতে পায় না, কিন্তু সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়তে পায়। আমি বললে খারাপ মলবি, সকালবেলায় চায়ের দোকান আমাকে গাল দিবে, কারা সুদ কররা বলে সালা কি মলবি আর নিবে, কিচ্ছু জানে না, জ্ঞান নাই। ঠিক আমার জ্ঞান নাই, তুমি সুদ খেলে তুমি জ্ঞানী। আমি বললে খারাপ, বড় কষ্ট লাগে। আমার ভাই একবার সুদ খেলে নিজের মায়ের সঙ্গে সত্তর বার ব্যভিচার করার সমান গুনাহ হবে। আপনি জিজ্ঞেস করেছেন উলামা দিকে যে আমি যে কাজটা করছি এই কাজটা পাপ না ভালো কাজ? না, আপনি কাকে জিজ্ঞেস করেছেন? বেঈমান আর কাফেরকে। যারা নেই শুনেলেন মডেলিং এর যোগ, ইসলাম এত সুন্দর, নবীজি সাহাবীদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা আদর্শ দিয়েছেন, এমন আদর্শ যে আদর্শের মধ্যে শয়তানের কোনো খপ্পর ছিল না। যারা মডেলিং এর যুগ আরো বুঝিয়ে দিই, আপনারা বুঝে যাবেন মডেলিং এর যুগ কি। এই ভারতে সবাই একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হলো না? সুবহানাল্লাহ। কেন বলছি? এই জন্যই আল্লাহর রহমতে রসুলের বরকতে, আল্লাহর রহমতে রসুলের বরকতে, মাদ্রাসা মসজিদের বরকতে, কোরআনের বরকতে, দাওয়াত আর তাবলীগের মেহনতে এই ভারতের মাটিতে একটাও মুসলমানদের বৃদ্ধ বৃদ্ধাশ্রম নাই। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যতগুলো আছে অমুসলিম ভাইদের, কলকাতায় চলে যান, যারা বলছেন মডেলিং এর যুগ, আজকে দেখিয়ে দেবো কলকাতা আপনাদের ষাট কিলোমিটার, যতগুলো বৃদ্ধ বৃদ্ধাশ্রম আছে সকালে গিয়ে খোঁজলেন, আইপিএস এর মা, ডাক্তারের মা, প্রফেসরের মা, মাস্টারের মা, হাই স্কুলের হেডমাস্টারের মা আজকে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে জায়গা পেয়েছে, তারা ফ্ল্যাটে বউকে নিয়ে বাস করছে। এটা যদি মিথ্যা হয় আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, জুতোর মালা রেডি রাখবেন। আমি জুতোর মালা পরে আগামীতে চব্বিশ পরগনায় বায়ান করলে আপনাদের জুতোর মালা পরবো। কোন শিক্ষিত লোক যদি এই চ্যালেঞ্জটা গ্রহণ করেন, আমার গাড়িতে চাপেন, আমি কালকে সকালে আমার বর্তমানে দেখাবো কটা ডাক্তারের মা আছে, কটা প্রফেসরের মা আছে, কটা জজের মা আছে, কটা উকিলের মা আছে, তারা টাউনশিপে বাস করে আর নিজের মা বাবাকে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। যদি বলেন ইসলাম যে মডেলিং, ইসলাম কি দিয়েছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। হে আমার বিশ্বনবী, তোমাদের মা বাবা যখন বৃদ্ধকালে বৃদ্ধাক্যে পৌঁছাবে, তোমরা এমন করে খিদমত করবে যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে।
জোরে বলুন একবার সুবহানাল্লাহ। তোমার মা বাবা ওইভাবে খিদমত করো যেমন তোমাদের শিশুতে লালিত পালিত করেছে। আর এরা বলছে মাকে বৃদ্ধাশ্রমে দিয়ায়। আমরা মৌলবীরা যদি শিক্ষা পেয়েছি, আমাদের তালবিলিমরা যদি শিক্ষা পেয়েছে, তো একটাই শিক্ষা দিয়েছি, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, তোমরা ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না তোমার বাড়ির পাশে যদি কেউ বাস করে, তোমার প্রতিবেশীকে তোমার কাছ থেকে তুমি প্রতিবেশীকে কষ্ট দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী যতদিন না সুরক্ষিত নয়। তোমার প্রতিবেশীকে সুরক্ষা পেতে হবে। আমার নবী বিশ্ব নবীর হাদিস, তোমরা শোনো হে আমার সাহাবীরা, দেখো না তোমার পাশে কোন জাত বাস করছে, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে কোনো জাতের হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। আজকে বড় কষ্ট লাগে, আপনি বলছেন মডেলিং এর যুগ চাই। আরে নোংরামিটা মডেলিং এর যুগ নয়, ব্যভিচারটা মডেলিং এর যুগ নয়। আজকে মুসলমানদের ছেলে, তোমরা পঁচিশে ডিসেম্বর পালন করো, পঁচিশে ডিসেম্বর আপনাদের নয়, পঁচিশে ডিসেম্বর ইসলামে নেই। পয়লা জানুয়ারি মুসলমানদের ছেলেরা ফিস্টির হাঁড়ি চাপিয়ে মদের বোতলের ফোয়ারা উড়িয়েছে। এখন আপনাকে দেখিয়ে দেবো, হাজারদুয়ারি থেকে শুরু করে যতগুলো পিকনিকের স্পট আছে, সেখানে হাজার হাজার মুসলমানরা গাড়ি ভাড়া করে যাচ্ছে পিকনিক করতে, ফিস্ট করতে, ঠিক কি না? কোথায় পেলেন? তোমার ইমামকে জিজ্ঞেস করেছ? তোমার মৌলবীকে জিজ্ঞেস করেছ যে আমরা যে ফিস্ট করছি, আমরা যে এই কাজগুলো করছি, এগুলো শরীয়ত সম্মত কতটা জায়েজ? আমার ভাইয়েরা, আপনাদের এখানে ঈদের নামাজ হয় না? হয় না? হয়। আপনাদের ঈদের নামাজে খ্রিস্টানরা আসে তো নামাজ পড়তে? কথা বলেন না? আসে। তোমার মুখে মুতে, কি বললাম? তোমার মুখে মুতে কখনো আসবে না, তোর মুখে মুতে দিবে দাওয়াত দিতে গেলে। তো তুই তারটা কি করে নিচ্ছিস? পঁচিশে ডিসেম্বর কোথায় পেলি? না না, শোনো, আমরা হযরতে ঈসা মসিহকে বিশ্বাস করি আল্লাহর পয়গম্বর হিসাবে, ঠিক কি না? শ্রদ্ধা করি, তিনি হচ্ছেন পয়গম্বর। কিন্তু আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আসার পরে পৃথিবীর আর কারো আদর্শ আমার জন্য গ্রহণযোগ্যতা রাখে না। বুঝতে পেরেছেন না পারেননি? আর কোন বেঈমান কাফেরের কারোর কোন আদর্শ নেওয়া যাবে না। একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছেন। আমি বলে দিই, ইসলামে হিংসা নাই, বিদ্বেষ নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, কোনো কিচ্ছু নাই, সরল সঠিক।
ইসলাম সত্যের ওপরে টিকে আছে। ওই জন্য শুনেলেন আপনার ইমান কি করে নষ্ট হচ্ছে, বেঈমান কাফেররা কি কি চক্র চালিয়েছে। কিয়ামতের আলামতের মধ্যে একটা বড় আলামত হিন্দুস্তানে নয়, গোটা পৃথিবীতে প্রকাশ পেয়ে গেছে। জানেন সেটা কি? ভারতেও আইনটা পাস হয়ে গেছে সুপ্রিম কোর্ট থেকে। এরপর থেকে ভারতের স্বাধীন ভারতে আমাদের যারা মা বোন আছে, মেয়েরা আছে, তারা একশো বাহান্ন না তিপান্ন কিংবা ছাপান্ন এরকম কতদিন দিয়েছে, এতদিন পর্যন্ত পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে, এটা দণ্ডনীয় অপরাধ নয়। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা শুনেলেন, শুধু এটা ইসলাম বিরোধী আইন নয়, এটা গোটা সমাজ বিরোধী আইন। গোটা ভারতের সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। কলকাতায় যতগুলো ডাস্টবিন দেখছেন, ওই ডাস্টবিন গুলোতে আর ময়লা থাকবে না, ওগুলোতে ছেলে পড়ে থাকবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন, এমন একটা দিন আসবে রাস্তায় কুকুরের মতো ছেলে মেয়েরা জিনা করবে। পঁচিশে ডিসেম্বর কলকাতায় কুকুরের মতো জিনা হয়েছে। পহেলা জানুয়ারি এরা কুকুরের মতো জিনা করেছে, এরা জিনা করে, বলাৎকার করে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছেন, এমন একটা দিন আসবে যে মানুষ এমন জায়গায় পৌঁছাবে, এরা প্রেমটাকে রিলেশনশিপ মনে করবে, এরা মিলামিশাটাকে শুধুমাত্র একটা রিলেশনশিপ মনে করবে। আজকে এই ছেলের সঙ্গে মিলামিশা করবে, কালকে আর একটা ছেলের সঙ্গে মিলামিশা করবে। বড় কষ্ট লাগে। আজকে একটা ছেলে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে, হুজুর আমি একটা হিন্দুদের মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করব, করা চলবে? আমি বললাম, মুসলমানদের মেয়ে শেষ হয়ে গেছে? কথা বলে না, আমাদের মেয়ে নেই তো দেখি আছে? আমি তাহলে কিসের জন্যে? আর যদি করতে চাও, বলে আমি মনে করছি রেজিস্ট্রারি করবো। আমি জুতো খাবি, ব্যভিচার করা হবে। প্রথমে কালমা পড়ে মুসলমান হতে হবে, তারপরে নিকাহ। আরো একটা ছেলে ফোন করেছে, আমি তো বুঝতে পারি না, ফোন ধরি হেডফোনে কখনো, তা সেই মালটাই করছে নাকি বুঝতে পারি। আবার প্রশ্ন করছে ফোন করে, হুজুর আমি না, একটা বন্ধু, তার বউ দেশে থাকে, সে বাইরে থাকে, তো তার উপরে প্রচুর অত্যাচার করে। আমরা সে বাইরে থেকে অত্যাচার কি করে করলো? বলছে গালিগালাজ করে, তো আমি তাকে ভালোবেসে ফেলেছি, বিয়ে করব। কি বললেন? এগুলো কিয়ামতের আলামত, এগুলো কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। শুনেলেন, এখন তো অনেক ছেলেরা লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে।
নিয়ে পালিয়ে এসছে, নাহলে পালিয়ে যাচ্ছে। তারা নিকাহ পড়ায় না, আর এমন লোকের কাছে নিকাহ পড়াচ্ছে। আমাদের দেশের অনেক লোক সবাইকে মলবি মনে করে, সবাইকে মলবি ভাববেন না। গাই মুখো হেলে গাদা ঘুরে বেড়াচ্ছে। গাই মুখো হেলে জানেন না? ভোরের বেলা আপনাদের এখানে যারা দুধ বিক্রি করে তাদেরকে ঘোষ বলেন না কি বলে? ঘোষ। ভোরের বেলায় গাই দোয়াতে ঢুকেছে গোয়ালে, গাই মনে করে এড়ে গরুটাকে দোয়াতে গেছে, মেরেছে লাত, তখন দেখছে এটা এড়ে গরু। এটার নাম হচ্ছে গাই মুখো হেলে, মানে গায়ের মতো মুখটা কিন্তু গরুটা এড়ে। তো এই মলবি গোছের কিছু মাল বেরিয়ে গেছে, মলবি দাড়ি রেখে টুপি রেখে লম্বা জামা লাগিয়ে রাস্তাঘাটে বিয়ে পড়িয়ে দিচ্ছে। সে জানে না কার বউকে নিয়ে এসছে, লোকের বউকে নিয়ে পালিয়ে এসছে। শুনেলেন, একশোটা মলবি যদি এক কাছে হয়ে বিয়ে পড়ায়, এক হাজার মলবি যদি নিকাহ পড়ায়, ওই নিকাটা না জায়েজ এবং হারাম নিকাহ, বিয়েটাই হবে না। যতক্ষণ পর্যন্ত তার প্রথম স্বামী তাকে তালাক না দিচ্ছে, ডিভোর্স না দিচ্ছে, শুধু তালাক দিলে হবে না, তারপরে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হবে মেয়েটাকে বাপের বাড়িতে। এখানে অনেক শিক্ষিত সমাজের লোকের প্রশ্ন যে মেয়েটা ছেলেটা যেদিনে ডিভোর্স দিল তার পরের দিনই ছেলেটা তালাক দেওয়ার পরে বিয়ে করতে পাবে, একটা মেয়ে কেন পাবে না? এর উত্তর জানেন? আপনারা কোরআন বুঝেন না, উলামাদের সংস্পর্শে থাকেন না। আল্লাহর কসম করে বলছি, কোরআনে যে চার মাস দশ দিন ইদ্দতের বিধান দিয়েছে, জানেন কত বড় এটা বিজ্ঞান সমতুল্য বিধান? আমরা নয়, আমেরিকা, লন্ডন, ব্রিটেনে বড় বড় ডাক্তাররা গবেষণা করে ইসলামের উপরে আকৃষ্ট হয়ে ঈমান এনে কালমা পড়ে নিয়ে কালমা পড়ে ঈমান ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন জানেন? এক একটা কাজ ইসলামের, যেমন আমি শুনছিলাম আমাদের দেশের একজন মুখ্যমন্ত্রী আসামের, তিনি হচ্ছেন আমাদের সম্মানী ব্যক্তি হিমন্ত বিশ্ব শর্মাজি, দারুণ মানুষ, খুব ভালো লোক। তিনি বলেছেন মুসলমান চার চার বিবিয়া রাখতে হ্যাঁ, ইসকে উপর ভি আইন লাগু হোনি চাইয়ে। আপনাদের কার কার চারটা বউ আছে? আপনার কটা? এসে বসলেন যখন, কটা বউ? একটাই। আল্লাহ আকবার, আমারও একটাই। আপনাদের চারটি ইংলিশ আর সংস্কৃতি এমন শিখেছো পড়তে পারে না, খালি খালি পড়ে খালি অক্ষরটা দেখে পড়তে পারে, বলতে পারে না। আরে আমাদের মৌলবীরা আমরা অনেক হাসি, আমাদের দেশের অনেক নাম করব না, অনেক জনার উর্দু শুনে মিডিয়াতে, বীরভূমে মিডিয়া গেছে মিডিয়া, তো ও বিহারের মিডিয়া, তো আমাদের দেশের খুব ভালো লোক নেতা তাকে জিজ্ঞেস করছে, आपके यहाँ पर जो लड़ाई हो रहा है, ये जो बाली माफिया लोग लड़ाई कर रहा है बारूद लेके बम लेके, इसके बारे में बोलचे वो तो मारामारी करता है, वही बाली लिए मारामारी होता है।
তো একটু একটু বোম চলতা হয়। আমরা মৌলবীরা হেসেছি যে আল্লাহ কি সুন্দর উর্দু বলছে, বড় কষ্ট লাগলো। আর আমাদের মৌলবীদের উর্দু আমাকে যদি বলেন আমি দু ঘন্টা উর্দুতে আল্লাহর রহমতে বক্তব্য দেব, দু ঘন্টা। আমি বিহারে যাই, ঝাড়খণ্ডে যাই, আড়ারিয়া, বহু দূরে দূরে আমি উর্দুতে বক্তব্য দিই, উর্দুতে বললে উর্দুতে। বিহারে আমি গিয়েছিলাম ধানবাদের কাছে, তো একজন বেরেলি মৌলবি আমাকে পরীক্ষা করছে, हजरत आप बांग्ला में मत बोलिए, आप जरा उर्दू में बोल लीजिए, हमारे यहाँ के ज्यादातर लोग उर्दू समझते हैं। मैंने कोई बात नहीं मेरे भाई, चलो उर्दू में बोल लेते हैं। দেড় ঘন্টা উর্দুতে বায়ান করলাম। তা তাকে লাস্টে বললাম যে তুমি মাপতে চাইলে মৌলবিটা কত দূরকার, তো শোনো তোমার মতো একশোটা মৌলবি আমার পকেটে থাকে। সে চলে গেল চুপচাপ। আসল কথা এগুলো হচ্ছে কাঠ মৌলবি, আল্লাহ হেফাজত করুক। শুনেলেন এই বেঈমান কাফেররা আপনার বিরুদ্ধে কি কি চক্কর চালাচ্ছে শুনেলেন, আপনি ভাবতেও পারবেন না। আপনি ওইগুলোকে সমাজের কি ভাববেন? উন্নতি। সমাজের মানুষ কি ভাববে? এগুলো হচ্ছে মডেলিং। আল্লাহর কসম করে বলছি, কলম থাকে তা নোট করুন, তা না হলে মিডিয়াগুলোর নাম জিজ্ঞেস করে নেন। কালকে পরশু আবার এই জলসাটা নেট থেকে শুনবেন, রিপ্লে করবেন, তারপরে ইয়াসিন ভাইকে গালি দেবেন। তা না হলে আল্লাহর কাছে কিয়ামতের দিনে আপনিও দাঁড়াবেন আর আমাকেও আল্লাহ দাঁড় করাবে। আপনি আপনার জবাব দেবেন, আমি আমার জবাব দেবো। ভাই শুনে নেন, আমার ভাই এই বেঈমান কাফেরদের মেহনতগুলো আপনার পেছনে কিভাবে কহর হয়ে পড়ছে, এরা কিভাবে চাইছে আপনার ইমানকে ধ্বংস করতে, আপনার ইমানকে নষ্ট করতে। আপনি সমাজে সকালবেলায় উঠে কোন দামি চায়ের দোকানে যান, তাদেরকে বলুন যে মুসলমান মার খাচ্ছে কেন? একটাই কথা বলে, মুসলমানের মধ্যে এডুকেশন আর শিক্ষা নাই বলে মুসলমান মার খাচ্ছে, ঠিক কি না? এটা শিক্ষিত লোকদের ভাষা, খুব সুন্দর। এর উত্তর আমার কাছে আছে। এই ভাষাটা রং ভাষা, ভুল ভাষা কখনো নয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বহু সাহাবী মূর্খ ছিল, ঠিক কি না? জানেন? এই উলামারা জানে, আলেমরা জানে। যতগুলো হাদিসের কিতাব আছে, যতগুলো হাদিস বর্ণনা হয়েছে, যত সাহাবী বর্ণনা করেছেন, আমার ভাই হযরত সাইয়্যিদনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাও হাদিস বর্ণনা করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। কি তো দাস, মাঠে খাটতো, নবীজির মহাব্বতের জিনিস ছিলেন। নবীজি মহাব্বত করতেন, দাস্তারখানে নিজের প্লেটে খানাতে বসাতেন ডেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বেলাল হাবশির একটা ভাষা খালি এসছে, আমার সঙ্গে নবীজির ভাষার খাপ খেত না বলে আমি একটাও হাদিস বর্ণনা করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি, আরে আমার ভাইজান দেওবন্দ পাস, আমরা সব এত পড়ে এলাম দেওবন্দ থেকে আর করে, আর এখন আলুবালা, পটলবালা, মূলোবালা সবাই বলছে ফতোয়া দেবো, ঠিক কি না? দুটো বই পড়ে দুদিন এদিক ওদিক থেকে ঘুরে এসে পটল ওজন করতে করতে বলছে কি বলতে হবে বলদিন, কি ফতোয়া চাইছিস আমাকে জিজ্ঞেস কর, মৌলবীর কাছে যেতে হবে না। তাদেরকে আলাদা কাটিং এর মাত দিবে ফেরেশতারা কবরে। ফতোয়া দিবার কাজ তোমার নয়। যেমন আমাদের দেশের মৌলবীকে জ্বলায় মুর্শিদাবাদ, নদিয়া, আমাদের এখন আবার চব্বিশ পরগনার কিছু ছেলে সব আরবে থাকে, থাকে না, কাজ করতে যায়, দু বছর পাঁচ বছর থেকে আসে, এসে ইমাম সাহেবকে বলছে আসসালামু আলাইকুম কাইফা হালুকা। ইমাম সাহেব মনে মনে ভাবলে যে আমি মৌলবি তো হয়েছি, আরবিতে অতটা কালচার নাই। গ্রামের লোকরা বলছে বে হুজুর আরবি জানে না বে, এই ছেলেটা কত সুন্দর আরবি বলছে। মক্কায় যারা মুরগি বিক্রি করে তারা কি ভাষায় কথা বলে? বাংলায় তো নাকি কথা বলে না, আরবিতে। সেখানে যারা গু পরিষ্কার করে তারা কি ভাষায় কথা বলে? আরবিতে। তো সে যদি এসে এইখানে আরবিতে কথা বলে তা সে মুহাদ্দিস হয়ে গেল। আমি এসছি জলসা করতে, আমি বললাম বাবা আপনাদের এলাকার যতগুলো ক্যান্সারের রুগী আছে সকালবেলায় নিয়ে আসবেন, এই স্টেজেতেই আমি অপারেশন করব, রাত্রে থাকবো জলসা করে। যদি বলেন হুজুর কি করে করবেন? কোদাল আর গাঁইতি দিয়ে করব। তো কি বলবেন যে হুজুরের মাথাটা চলে গেছে বলবেন না? তো তুমি যদি পটলওয়ালা হয়ে ফতোয়া দাও তা বলবো না যে তোর মাথাটা চলে গেছে, তোকে রাঁচি পাঠাতে হবে পাগলখানায়? তুই কি করে ফতোয়া দিবি পটল ওজন করতে করতে? আরে মুফতিরা ফতোয়া লিখতে গেলে তাদের হাত কাঁপে, আর তারা তার শেষে লেখে আল্লাহু আলামু বিসসাওয়াব, আমার জানাটুকু লিখলাম, সঠিকটা আল্লাহই জানে। আর